আসসালামু আলাইকুম ভাই। আজকে সকালবেলা প্রথম রাইড আমার হয় সাতটার দিকে। তো আমি বেরোই সাতটার দিকেই বেরোই, সোয়া সাতটার দিকে প্রথম রাইড পাই শাহরিয়ার ভাই, ওনাকে পিক করি আমি। আদাবর বারো নম্বর রোডে ছিলাম আমি, উনি ছিল দশ নম্বর রোডের ওইদিকে। ওনাকে ওখান থেকে পিক করে নিয়ে তারপর আমি যাই আগারগাঁওয়ের ওইদিকে, আগারগাঁয়ের ওইদিকে ওনাকে ড্রপ করে তারপর তেল নিয়ে তারপরে আমি চলে আসি আর কি আবার এলাকার দিকে। এই যে ওনাকে ড্রপ করার পরে আমার বিল হয়েছিল অষ্টআশি টাকা। খুব সামান্য একটা ডিস্টেন্সের রাইড ছিল, তিন কিলো বা সামথিং এরকমের। সাড়ে সাতটায় ওনাকে ড্রপ করি। ওনাকে ড্রপ করার পর এই যে যেটা বিল হয় এটা নিয়ে শাহরিয়ার ভাইকে ড্রপ করে আমি ওখান থেকে একটু তেল নিই, তেল নিয়ে আবার শ্যামলীর দিকে চলে আসি। তো এর মাঝখানে ওইদিকে আবার দুইটা একটা রাইড আসছিল, কিন্তু সেগুলা একটা ক্যান্সেল হয়ে যায় প্রবাবলি, আর বাকি আর বোধহয় রাইড আসেনি। তো আমি আবার শ্যামলীর দিকে চলে আসি। শ্যামলীর দিকে এসে তারপর আমি সেকেন্ড রাইড পিক করি। সেকেন্ড রাইড উনি যায় হলো গিয়ে তেজগাঁর ওদিকে। আমি ওনাকে পিক করি আবার শ্যামলীর এদিকে এসে। তো ওখান থেকে ওনাকে নিয়ে আমি যাব হলো গিয়ে তেজগাঁর ওদিকে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছিলাম যে রাইড রিসিভ হয়েছে সেকেন্ডটা। সেকেন্ড রাইড ওনাকে রিসিভ করে আমি হলো গিয়ে আবার তেজগাঁর ওদিকে চলে যাই। আজকে কিছুটা সময় আমার এক্সট্রা চলে যায়। আমি হলো গিয়ে ফাঁকা টেনে যখন ব্যাক করি শ্যামলীর দিকে বা এক জায়গা থেকে আরেক জায়গায় যখন ফাঁকা চলে আসি তখন হলো গিয়ে আমার কিছু এক্সট্রা টাইম চলে যায়। তো এই রাইডটা রিসিভ করতেও আমার কিছুটা এক্সট্রা টাইম চলে যায় শ্যামলীর দিকে আসতে। তো তারপরে আমি ওনাকে রিসিভ করে আবার নিয়ে যাই তেজগাঁ। তেজগাঁ যেয়ে ওনাকে ড্রপ করি যখন, তখন আমার এখানে বিল আসে যেটা আপনারা দেখতে পাচ্ছেন ওরকমের। আর তখন বাজে নয়টার মতো। আর বিল আসছে মোটামুটি একশো পঁচাশি টাকা আসছিল, প্রবাবলি পঁচাশি দশমিক সামথিং আর কি, একশো পঁচাশি টাকা। তো ওনাকে তেজগাঁ ড্রপ করার পরে তখন বাজে নয়টা। তো খুব বেশি সময় হয়নি, কিন্তু রাইড হয়েছে মাত্র দুইটা। আমি বের হয়েছিলাম সাতটার সময়, তো সাতটার থেকে নয়টা কিন্তু দুই ঘন্টা, দুই ঘন্টা টাইমে আমার মাত্র দুইটা রাইড হয়েছে। এটা রাইড কিন্তু আসলে খুব বেশি হয় নাই, রাইড কম হয়েছে। নয়টা পর্যন্ত আমি পিছায় গেছি আর কি। তো ইউজুয়ালি দেখা যায় যে দশটার মধ্যে পাঁচশো টাকার উপরে ইনকাম হয়ে যায় যদি সকালবেলা সাতটার মধ্যে বের হওয়া যায়। তো আজকে আমার সেগুলো হয় নাই। তেজগাঁ থেকে আমি আবার ফাঁকা টেনে চলে আসি শ্যামলী। শ্যামলী এসে আবার এই যে বারো নম্বর রোডের এই দিকে আসি, না সরি, আমি তাজমহল রোডের এই দিক থেকে এরপরে আবার নেক্সট রাইডটা পিক করি। তো ওনাকে রিসিভ করে আমি নিয়ে যাই হলো গিয়ে গুলশানের দিকে, গুলশান এক নাম্বার গোল চত্বরের থেকে একটু সামনাসামনি একটু কাছাকাছি একটা জায়গায়। তো ওনাকে আমি পিক করতেছি। ওনার এখানে ভাড়া দেখাচ্ছিল আমার সম্ভবত একশো সত্তর আশি টাকা। তো তারপরে ওনাকে যখন আমি ড্রপ করি তখন ভাড়াটা একটু চেঞ্জ হয়। তো এই যে গুলশান একের থেকে একটু সামনে আর কি, এই জায়গাটাতে আমি ওনাকে ড্রপ করি। আর এই সময়টাতে সময় বাজে কয়টা আমার এক্স্যাক্টলি এই মুহূর্তে খেয়াল নাই, আমি পরে ভয়েস ওভার দিচ্ছি। তো মোটামুটি এই সময়টাতে দশটার বেশি বাজে। তো ওনাকে ড্রপ করার পরে আমি আবার ওখান থেকে কিছুক্ষণ ঘোরাঘুরি করে শ্যামলীর দিকে আবার ব্যাক করি ফাঁকাটাই না, কারণ সকালবেলা এই জায়গাটাতে গুলশানের এদিকে রাইড পাওয়া খুবই ডিফিকাল্ট। আমি যে কবারই এই দিকটাতে আসছি, ওয়েট করছি, এই এইগুলো জায়গায় ইউজুয়ালি সকালবেলা রাইড পাওয়া যায় না। তাহলে দেখা গেল যে আজকে আমার তিনটা রাইডে সকালবেলা প্রথম তিনটা রাইডে তিনোটাই আমার ড্রপ করে ফাঁকাটাই না ব্যাক করে আসা লাগছে। তো যে কারণে আমার অনেকগুলো এক্সট্রা টাইম চলে গেছে এবং আমি অনেকটা পিছিয়ে গেছি ইনকামের থেকে। আর গুলশান থেকে বের হওয়ার আগে এটা তিন নাম্বার রাইড ছিল। সকালবেলা একটু চা খাওয়া হয়নি আর কি। গুলশানে ঘোরাঘুরি করে একটু চায়ের একটা দোকান খুঁজতেছিলাম যে এই দোকানটা একটু নিরিবিলি আছে, চুপচাপ বসে কিছুক্ষণ চাটা খাইয়া তারপরে আবার একটু রিল্যাক্স হয়ে ফ্রেশ হয়ে যাতে আমি রওনা দিতে পারি, এরকম একটা দোকান আমি খুঁজতেছিলাম। তো সেটা খুঁজতে খুঁজতে আমি বিভিন্ন জায়গায় গেলাম, খুঁজলাম অনেকগুলা, বেশ কয়েকটা চায়ের দোকান পড়লো সামনে, কিন্তু চায়ের দোকানগুলো দেখা গেছে যে চায়ের দোকান আছে কিন্তু বাইক রাখার মতো সুইটেবল প্লেস নাই, যে কারণে অনেকগুলো দোকানই লাগে বসার মতো হয় নাই। পরে হলো গিয়ে লাস্টে একটা দোকান পাইছি, সেটা মোটামুটি একটা সাইডে ছিল এবং ওখানে বাইক রাখার মতো স্পেস ছিল, ভিড়ভাট্টা কম ছিল। ওইখানে যে আমি কিছুক্ষণ চা খেয়ে, তেমন কিছু খাইনি, একটা চা খাইছি শুধু। আর চা খাইছি আর কিছু কি খাইছি না, সম্ভবত শুধু চা খাইছি আর কি, আর কিছু তেমন একটা খাই নাই। তো ওখান থেকে একটা চা খেয়ে আমি আবার রওনা দিয়ে দিচ্ছি শ্যামলীর দিকে। শ্যামলীর থেকে আইসা আমি সেকেন্ড রাইডটা নিয়ে তারপরে হলো গিয়ে আমি আবার সেকেন্ড রাইডটা না মানে এরপরের রাইডটা আর কি, এটা হলো তিন নাম্বার রাইড চলতেছে, এরপরে আমার চার নাম্বার রাইড হবে। তো এরপরে চার নাম্বার রাইডটা নিয়ে তারপরে আমি আবার রওনা দিই আর কি। তো গুলশানের ভিতরে ঘোরাঘুরি করতে যেয়ে যেটা দেখলাম যে গুলশানের এদিকে চায়ের দোকান আসলে খুব কম আছে। এই যে এই দোকানটা যেটা বাম পাশের, এই দোকানটাতে আমি বসছিলাম। এই যে ভদ্রলোক ভাই, উনি হলো গিয়ে বাইক বের করতেছিল, উনি সরে যাওয়ার পরে আমি আর কি এখানে একটু বসে এই জায়গাটাতে চা খাইলাম, একটু চাটা খাইয়া তারপরে আমি আবার শ্যামলীর দিকে রওনা দিচ্ছি আর কি। শ্যামলীর দিকে আসার পরে এই দিকটাতে সাধারণত অনেকগুলো রাইড পাওয়া যায়, মাঝে মাঝে ফ্রিকুয়েন্টলি রাইড আসতে থাকে একটার পর একটা। যদি আমি পিক আওয়ারে শ্যামলীর দিকে বা শ্যামলী মোহাম্মদপুরের দিকে থাকতে পারি তাহলে। তো এই সময়টাতে যে কেউ এই জোনটাতে মোহাম্মদপুরের এদিকে থাকলে তাহলে দেখবেন যে আপনারা ফ্রিকুয়েন্টলি একটার পর একটা রাইড আসতে থাকে। দেখেন আমার স্ক্রিনে দেখেন একটা রাইড অলরেডি চলে আসছে। তো আমি রাইডটা রিসিভ করি না, তো আমি সকালবেলা চেষ্টা করি যে এই রাইডগুলো রিসিভ করবো সেগুলো যাতে কম সময় লাগে এরকমের রাইড বাছাই করে আমি পিক করার চেষ্টা করি। এবং যে রাইডগুলোতে ভাড়া বেশি হবে, কম সময়ে জ্যাম ছাড়া হলে গিয়ে যাওয়া যাবে, এরকমের রাইডগুলো আমি চেষ্টা করি বাইচা বাইচা পিক করার। অথবা যে এক্সট্রা ভাড়া আছে লাইক হলো গিয়ে দুইশো টাকা, আড়াইশো টাকা বা তিনশো টাকা এরকমের রাইড পাইলে আমি সেগুলার জন্য বেশি ইন্টারেস্টেড হই। তো দেখা যায় যে এছাড়া যে কিছু কিছু রাইড আছে মাঝে মাঝে একশো দেড়শো টাকার সাত আট কিলো, যেগুলো হলো গিয়ে অলমোস্ট এক এক ঘন্টার মতো লাগবে, চল্লিশ মিনিট পঞ্চাশ মিনিট লাগবে। তো সেই রাইডগুলো আমি সাধারণত অ্যাভয়েড করার চেষ্টা করি। তো এই রাইডগুলো সাধারণত আমি অলওয়েজ অ্যাভয়েড করার চেষ্টা করি যখন আমি মানে একটা ভালো জায়গায় থাকি, যে জায়গায় রাইড ফ্রিকোয়েন্টলি একটার পর একটা আসতে থাকে আসতে থাকে বা যেখানে হলো গিয়ে বুস্ট চলতেছে এরকমের জায়গাগুলোতে। তো এখন আমি যেখানটাতে ছিলাম এই জায়গাটাতে বুস্ট চলতেছিল এবং রাইড ছিল অনেক ফ্রিকোয়েন্টলি, যে কারণে আমি হলো গিয়ে সব রাইড রিসিভ করতেছিলাম না। তো তারপর দেখা গেছে যে কিছু রাইড আসার পরে আবার রাইড আসতেছিল না, এই জন্য আমি অ্যাপটা অফ করে অন করলাম। অনেক সময় অ্যাপ অফ করে অন করলে আবার নতুন করে রাইড আসা শুরু করে। তো আমি শ্যামলীর এইদিকে বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করতেছিলাম, মোহাম্মদপুরের এইদিকে ফুয়েলটা একটু চেক করার চেষ্টা করতেছিলাম যে তেল কতটুকু আছে। তেল একেবারে খুব লিমিটেড ছিল। তো আজকে দেখা গেছে যে আমার রাইড তুলনামূলক কম হয়েছে, আমি ফাঁকা টাইনে আসছি অনেক। সকালবেলা যেই সময়টাতে বের হয়েছি এবং যেরকমের এফোর্ট দিছি সেই অনুযায়ী মানে ইনকাম হয় নাই। সব দিন একরকমের হয় না, তো কিছু কিছু দিন যায় যে যেগুলো হলো গিয়ে মানে দিনটা ভালো যায় না। তো আজকের দিনটা শুরুর থেকেই আমি দুইটা তিনটা রাইড দিছি, প্রত্যেকটা রাইডের পরেই আমাকে ফাঁকা টাইনা চলে আসতেছি। ইউজুয়ালি আমি ফাঁকা টাইনা আসি অনেকগুলোই, কিন্তু একদম সবগুলা ফাঁকা টাইনা আসতে হয় না। দেখা যায় যে রওনা দিয়ে দিলে দুইটা একটা ফেরত আসার পথে হলো গিয়ে দুই এক জায়গায় রাইড পাওয়া যায়। তো ওই রাইডগুলো রিসিভ করলে তখন আবার দেখা যায় যে আমার মানে ফাঁকা টাইনা আসা লাগে না, প্যাসেঞ্জার থাকে। তো আজকে দেখা গেছে যে তিনটা রাইডের তিনোটাই আমি হলো গিয়ে ফাঁকা টাইনা আসি, যে কারণে আমি হলো গিয়ে চার নাম্বার রাইডটাতে চাইতেছি যে যাতে আমার ফাঁকা টাইনা না আসা লাগে এবং চার নাম্বার রাইডটাতে যাতে একটা ভালো অ্যামাউন্ট হয় এরকম একটা রাইড পিক করার চেষ্টা করতেছি। যে কারণে আমি অনেকগুলো রাইড, বেশ কয়েকটা রাইড আমি রিসিভ করি নাই। তো সবগুলো তো ভিডিও হয় নাই। আর আজকে ভিডিওটাতে ক্যামেরা অ্যাঙ্গেল একটু কিছু কিছু ভিডিওতে একটু এদিক ওদিক হয়ে গেছে ভাই, ইনিশিয়াল স্টেজে তো আমি কয়েকদিন ভিডিও করলে বা ক্যামেরাটা একটু কয়েকদিন ইউজ করলে আস্তে আস্তে করে বুঝে নিব যে ক্যামেরার ভিউটা কীভাবে করে একটু ভালো ভিউ আনা যায়। তো এরকমের করে মোহাম্মদপুরের দিকে বেশ কিছুক্ষণ ঘোরাঘুরি করার পরে ফাইনালি আমার একটা রাইড আসে সূচনা কমিউনিটি সেন্টারের কাছাকাছি আসার পরে। আর এটা হলো গিয়ে শিয়া মসজিদের ওখানে এক ভাই থাকে, ওই ভাই যাবে হলো গিয়ে বসুন্ধরার দিকে। তো বসুন্ধরার ওইদিকে ভাইকে নিয়ে যেয়ে এই সময়টাতে আমার আসলে অনেক বাছাই করে আমি একটা রাইড নিই এবং দেখা যায় যে এই রাইডটাতে বিল ভালো থাকে, দুশো টাকার উপরে থাকে, প্রবাবলি দুশো চব্বিশ টাকা এরকম দেখাইছিল রাইড রিসিভ করার আগে। তো অনেক ভালো একটা অ্যামাউন্ট থাকে মোটামুটি। তো ডিস্টেন্সও যে খুব বেশি তা না, দশ বারো কিলোমিটার, আধা ঘন্টার মতো সময় লাগবে। তো সব মিলে একটা অ্যাট্রাকটিভ রাইড মনে হয়েছিল। কিন্তু ওনাকে নিয়ে যখন আমি যাই কুড়িল ফ্লাইওভারের যে ঢালটা, মানে ফ্লাইওভার থেকে নামার পরে যে জায়গাটা, ওইখানটাতে উনি নামে। তো ওনাকে নামানোর পরে ওই জায়গায় আমার আসলে আজকে অনেকটা সময় লস হয়ে যায়। আমার সারাদিনই আজকে তিনটা চারটা রাইড যে কটাই হয়েছে সব কটাই হলো গিয়ে অনেক স্লো আসছে এবং রাইডগুলো ভালো হয় নাই ঠিক মতো করে, মানে কম সময়ের মধ্যে রাইড কমপ্লিট করতে পারি নাই, জ্যাম ট্যাম ছিল। সব মিলে আজকে দেখা গেছে যে আমার শনিবার আপনারা দেখছিলেন যে আমার বারোটা বাজার মধ্যেই টাকা হয়ে গেছিলো প্রায় হাজার পঞ্চাশ টাকা। আমি তারপর বাসায় চলে আসি। তো আজকে আমি অনেকক্ষণ সময় ছিলাম, আপনারা দেখেন, আমি আপনাদের দেখাবো যে আমার লাস্ট রাইডটা আমি কয়টার সময় ড্রপ করি। তো তারপরও দেখা গেছে যে অনেক সময় গেলেও আমার দুই চার পাঁচশো টাকা যেটাই পাইছি ওটা তো আর্ন হয়েছে। তো এই যে সাড়ে এগারোটা বাজে, আমি এখন হলাম গিয়ে কুড়িল ফ্লাইওভারের নিচে। তো ভাইকে ড্রপ করে দিলাম, সাড়ে এগারোটা বাজে। আপনারা দেখেন সাড়ে এগারোটা বাজে আমি কুড়িল ফ্লাইওভারের নিচে আসছি এবং আমার ইনকাম তখন ছিল ছয়শো একানব্বই বা অলমোস্ট সাতশো টাকা। তো আজকে দিন শেষে আমার ইনকাম হয়েছে আটশো পঁচাত্তর টাকা। আমি আপনাদেরকে আগের থেকে বলে দিলাম, একটা ইনফরমেশন দিয়ে দিলাম। তো দেখেন সাড়ে এগারোটা বাজে আমার ইনকাম সাতশো টাকা। আর এরপরে সাড়ে এগারোটার থেকে আড়াইটা পর্যন্ত আমি বাইরে। সাড়ে এগারোটা থেকে আড়াইটা মানে হলো সাড়ে বারো, দেড়, আড়াই, মানে তিন ঘন্টা। আরও তিন ঘন্টায় আমার টাকা জমছে মাত্র একশো পঁচাত্তর টাকা বা একশো পঁচাশি টাকা এরকম, মানে দুইশো টাকাও জমে নেই তিন ঘন্টায়। তো এর মধ্যে তিন ঘন্টার মধ্যে দুই ঘন্টা আমি বসুন্ধরা এলাকায় ঘোরাঘুরি করছি, একদম বলতে গেলে অনর্থক বিভিন্ন জায়গায় বসুন্ধরার ভিতরে ঘোরাঘুরি করে আমি রাইড খোঁজার চেষ্টা করছি, রাইড নেওয়ার চেষ্টা করছি। তো দেখা গেছে যে আমি রাইড টাইড পাইনি। অনেক ঘোরাঘুরি করার পরে এক ভাইকে আমি এখান থেকে পিক করি, মোটামুটি তখন বাজে দেড়টা। বসুন্ধরার ভিতর থেকে আমি ওনাকে পিক করি। সাড়ে এগারোটার পরে দেড়টার সময়, মানে দুই ঘন্টা পরে আমি ভাইকে পিক করি। ভাইকে পিক করে নিয়ে যাব আমি আবার ওনাকে ওনাকে নিয়ে যাই লিঙ্ক রোডের ওই দিকে। তো লিঙ্ক রোড, বাড্ডা লিঙ্ক রোডের ওইদিকে নিয়ে যাই। বাড্ডা লিঙ্ক রোডের ওইদিকে ওনাকে ড্রপ করে দিয়ে তারপরে আমি আবার ওখান থেকে শ্যামলীর দিকে রওনা দিই। তো শ্যামলীর দিকে রওনা দিতে গিয়ে পথে আমি আবার আরেকটা ট্রিপ পাই, সে যায় হলো গিয়ে কাফরুলের ওইদিকে। তো এই যে ভাইকে নিয়ে আসলাম বাড্ডা লিঙ্ক রোডের ওইদিকে। বাড্ডা লিঙ্ক রোডে ভাইকে ড্রপ করার পরে আমার ওখানে যে বিলটা আসে সেটা আমি রিসিভ করি। তো তারপরে আপনাদেরকে সময়টা একটু দেখানোর চেষ্টা করছিলাম, এক্স্যাক্টলি আমার টাইমটা এই মুহূর্তে মনে নাই। তো এরপরে ভাইকে ড্রপ করে দেওয়ার পরে তারপরে আমি আবার শ্যামলীর দিকে রওনা দিই যে বাসার দিকে চলে আসবো। তো শ্যামলীর দিকে চলে আসতে যেয়ে আমি হলো পথে আর একটা ট্রিপ পাই। তো ভাই যায় হলো গিয়ে কাফরুলের ওদিকে। তো আজকের দিনটাতে দেখেন এই যে আড়াইটা পর্যন্ত আমি বাইরে ঘোরাঘুরি করলাম, সকাল সাতটার থেকে বের হইলাম। তো আজকে আর কি ওভাবে করে ইনকাম হইলো না। ইউজুয়ালি এই টাইমটা যদি আমি দেই অন্যান্য সময় তো দেখা যায় যে অনেক ইনকাম হয়। তো আজকে দুই ঘন্টা লেগে আমার বসুন্ধরায় থাইকা যাওয়া লাগছে। তো ওই দুই ঘন্টা দেখা গেছে যে আমি যদি বসুন্ধরায় দুই ঘন্টা আমাকে আটকায় যদি না থাকা লাগতো, তো তখন দেখা গেছে যে ওই দুই ঘন্টা আরও পাঁচশো টাকা ইনকাম হইতে পারতো। তো আরেকটা পাঁচশো টাকা ইনকাম হইলে তাও একটা ব্যালেন্স হইতো। তো এই টাইমটার মধ্যে যদি পনেরোশো টাকা ইনকাম হইতো তাহলে আমি মনে করতাম যে না, ইনকামটা ঠিক আছে। কিন্তু আমার ইনকাম হয়েছে অলমোস্ট অর্ধেক, আটশো পঁচাত্তর টাকা ইনকাম হয়েছে। তো আজকের ইনকাম তো যাই হয়েছে আলহামদুলিল্লাহ, একদম না পাওয়ার থেকে তো কিছু তো পাইছি আলহামদুলিল্লাহ। তো এই আর কি। তো এখান থেকে কিছুক্ষণ ঘোরাঘুরি করার পরে সামনে আসার পরে এই যে গুলশানের এই যে টিভি গেট, যেটা টিভি গেটের ওইদিকে আইসা আমি হলো গিয়ে নেক্সট রাইডটা নিই, ভাই যায় হলো কাফরুল। তো টিভি গেটের এখান থেকে ভাইকে রিসিভ করি, ভাইয়ের জন্য অপেক্ষা করতেছিলাম। তো ভাইকে ড্রপ করার পরে এই যে দেখেন আমার বিল আসছে আটশো পঁচাত্তর টাকা এবং টাইম দেখেন আড়াইটাও না, দুইটা চল্লিশ অলমোস্ট। তো আমি তখন ছিলাম কাফরুলের এইদিকে একটা ভিতরের দিকে, কাফরুলের দিকে ভিতরের দিকে একটা জায়গা। তো এই জায়গাটাতে আমি আটশো পঁচাত্তর টাকায় দুইটা চল্লিশে আজকে আমি রাইডটা কমপ্লিট করি বা আজকের দিনের মতো রাইড ক্লোজ করে আমি বাসার দিকে রওনা দিই। তাহলে আজকের দিনটা আসলে আমার খুব একটা ভালো যায় নাই। তা আবার রাইড করলে ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করবো। আসসালামু আলাইকুম।